হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফারহানা ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে দেখাবো এই প্রচণ্ড গরমে কলিজা ঠান্ডা করার মতো একটা শরবত বানিয়ে দেখাবো। আশা করি ভালো লাগবে। দেখুন তাহলে, আমি এখানে লেবু কেটে নিছি পিস পিস করে। যেভাবে কাটলে রস পড়ে এভাবে কাটতে হবে, সাইডে সাইডে কাটতে হবে। এই যে আমি দেখুন কিভাবে কাটছি, একটা কাঁচি গোল করে। এখন আমি লেবুগুলা এক পাশে রেখে আর একটা বাটি নিয়ে নিলাম। এখানে আমি অল্প করে পানি নিব। পানি দেওয়ার পরে 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব 3 চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এরপর দিয়ে দিচ্ছি লেবু, চিপে চিপে দিয়ে দিচ্ছি, তাতে রসগুলো পড়ে, এভাবে দিতে হবে। এখন আমি একটা চামচের সাহায্যে সবগুলা মিক্স করে নিব, ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিব, যেন চিনি গোটা গোটা রয়ে না যায়। এখন আমি একটা গ্লাসে দুইটা আইস বার দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব পানি। পানিটা দেওয়ার পরে এখন আমি লেবুর যে উপকরণটা তৈরি করছিলাম, এগুলো একটু ছাঁকনি দিয়ে ছাঁকে দেব। এই তো দেখুন কত সুন্দর হয়েছে। গরমের মধ্যে একবার বানিয়ে খান, আশা করি ভালো লাগবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং পেজটিকে ফলো করে দিন। পরবর্তী ভিডিও ছাড়লে সবার আগে পেয়ে যান। সালামু আলাইকুম।